আসসালামু আলাইকুম। খুব কম ফলই আছে যার ভিতরে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্লা ইনফ্ল্যামেটরি তিনটা গুণই পাওয়া যায়। এই একটা নাম আছে ডেউয়া ফল, অনেকে ডেউ ফল নামেও চেনে। কাঁঠালের মতো কোষ পাওয়া যায়, আকারে খুবই ছোট। টেস্টটা অনেক ডাবও হয় ছোট, অনেকগুলো বড় হয়। সো এই ছোটোগুলো খেতে সব থেকে মজা, খুবই মিষ্টি, মানে টকের কোনো বালাই নাই। বাট কিছু কিছু ডাবও পাওয়া যায় টক মিষ্টির স্বাদ, টক মিষ্টির সাথে। সো দুই রকম ডাবই পাওয়া যায়। এটা রক্তে রক্তে যে মাত্রাটা বাড়ায়, চুল চুলের স্বাস্থ্য ভালো করে, স্কিন ভালো রাখে, ভিটামিন এ, সি সব, বিটা ক্যারোটিন, জিঙ্ক, কপার, অনেক মিনারেলস আছে। সো ফুল প্যাকেজ একটা ফলের দিক থেকে খুব ভালো একটা ফল ডেউয়া।